Shit!
ছোট লোকের বাচ্চা, তুই দেখলি যে আমার স্যার পানি খাচ্ছে, তুই আমার স্যারের মুখের উপর পানি দিয়ে ফেলে দিলি।
একদম চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। তোকে তো আমি,
ফকিন্নির বাচ্চা,
আপনার কত বড় সাহস, আপনি আমার গায়ে হাত তুলতেছেন?
তোকে তো একটা থাপ্পড় দিচ্ছি, তোকে তো আরো একটা থাপ্পড় দেওয়া উচিত।
এই তোর এত বড় সাহস ফকিন্নির বাচ্চা, একে তুই আমার স্যারের পানিটা খেতে দিলি না, তার উপরে আবার আমার স্যারের গায়ে হাত তুলছিস।
এই, একটা কথা বলবি না, তুই চুপ থাক, তোর মুখ থেকে যেন একটা কথা না বেরোয়। এই তুই আমার সাথে যে কাজ করছিস, আবার এখন কথা বলছিস, তোকে তো দুটো থাপ্পড় দিচ্ছি, তোকে মন চাইতেছে জুতা খুলে জুতা দিয়ে বাইরে।
হোয়াট? আমি তো আপনাকে চিনি না, আজকে প্রথম দেখতেছি। আমি আপনার সাথে কি এমন করছি যে আপনি আমার সাথে এমন আচরণ করতেছেন, গায়ে পানি মারলেন, এখন আবার থাপ্পড় মারতেছেন কন্টিনিউয়াসলি? ঝামেলা কি আপনার?
হ্যাঁ, এখন যেগুলো বলবি, এখন যেগুলো বলবি নিজের মান ইজ্জত বাঁচানোর জন্য। কি পাইছিস? হ্যাঁ, আমি একটা অবলা মাইয়া বইলে আমার কোনো মান ইজ্জত নাই। তুই আমার লগে যে কামটা করছস, তোর কি উচিত আছে আমার লগে ওই কামটা করার? আবার আমি বড় বড় কথা বলতেছিস, তোর তো আমি এমনি এমনি ছাড়বো না, তোর তো আমি শাস্তি দিয়েই ছাড়বো।
স্যার, আপনি এইসব মেয়েদেরকে চিনেন না, এইসব মেয়েরা ধান্দামি করে, কিভাবে অফিসের বসরা বেরোবে, স্যারদের গায়ে এটা ওইটা মেরে স্যারদের কাছ থেকে কিভাবে টাকা হাতিয়ে নিবে সেই ধান্দা করে। ওদের একটা গ্যাং আছে স্যার, আপনি দেখেন না ফেসবুকে এই ইদানিং এইসবই তো দেখাচ্ছে স্যার।
ধান্দামি? আমার অফিসের সামনে এসে আমার সাথেই ধান্দামি বের করতেছি। দোলা, এক কাজ করেন, পুলিশকে কল করেন।
জি স্যার, কল করছি। স্যার, ফোনটা তো উপরেই ক্যাবিনে ভুলে রেখে আসছি, আমি এখনই কল করে আসছি sir.
Sir sir sir, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি স্যার, আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি স্যার, আমি আপনার থাপ্পড় দিচ্ছি স্যার, আমি তো আপনার চিনি না, জানি না, না আপনি আমার দেখছেন না আমি আপনারে দেখছি, বিশ্বাস করেন স্যার, আমার মাফ করে দেন। আমি যা কিছু করছি এখানে, যা কিছু হয়েছে শুধুমাত্র আপনার জান বাঁচানোর লেগে, আপনার জীবন বাঁচানোর লেগে।
মানে কি? এটা আবার কেমন নাটক? মাত্র আমার সাথে এত বাজে আচরণ করলেন, এখন আবার আমার কাছে সরি বলতেছেন, সমস্যা কি? আর জীবন বাঁচানো মানে আমার জীবন বাঁচানোর জন্য আপনি এসব করছেন, মানে কিচ্ছু বুঝতে পারতেছি না আমি।
স্যার, আপনার আমি সব কইতেছি, ওই যে আপনার যে অ্যাসিস্ট্যান্ট ছিল না, ওই যে মায়াটা, ওই মায়েরও তো আপনার মেরে ফেলাতে চায়, আপনার জীবন নিতে চায়।
এই যে আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন, আপনার ধান্দামি কিন্তু আমি খুব সুন্দরভাবে বুঝতে পারতেছি। আপনি যে এই কথাগুলো বলতেছেন এগুলোর কোনো প্রমাণ আছে আপনার কাছে?
স্যার, আমি বুঝতেছি আপনি বিশ্বাস করবেন না, তাহলে শুনেন, শুনেন আপনার আমি কইতেছি আমি কি দেখছি।
এত দেরি কি রে, যে জানতে গেছিলাম ওটা আনছোস?
ও বেটা, আনছি। ল ল ল।
কাজ হইব?
102% শিওর থাক, এক ডুব দেওয়া মাত্র।
ঠিক আছে, আমি চলে যাই।
ঠিক আছে।
স্যার, স্যার আল্লাহ দোহাই লাগে, আপনি আমার কথাটা বিশ্বাস করেন, আমি যা দেখছি আমি ভুল দেখি না, সত্যি কথা বলতেছি। এই যে এই পানিতে বিষ আসছিল, এই পানি যদি আপনি খাইয়ে ফেলতেন এতক্ষণ আপনি মরে যেতেন স্যার। আপনার শুধুমাত্র বাঁচানোর লাগে আমি এই নাটকটা করছি, কারণ আমার মাথায় আর কিছু আইছিল না যে কি থেকে কি করবো, আমার মাথায় যা আছে আমি তাই করে ফেলেছি স্যার। স্যার আপনি বিশ্বাস করেন স্যার, আপনারও অ্যাসিস্ট্যান্ট ওই মায়েরা ভালো না, আপনার জীবন নিতে চায়।
তার মানে আমাকে মারার জন্য পানিতে বিষ মিশানো হয়েছে।
স্যার পুলিশে কল করে আসছি, পুলিশ এখনই চলে আসবে, এসে এই মেয়েটাকে ধরে নিয়ে যাবে।
পুলিশে কল করে ফেলছে, that's good. আচ্ছা, পুলিশ এসে কাকে ধরে নিয়ে যাবে? ওনাকে নাকি আপনাকে?
স্যার আমাকে ধরবে মানে? আমাকে কেন ধরবে? আমি তো কিছু করি নাই স্যার। অন্যায় করছে এই মেয়ে, এই মেয়েকে পুলিশ ধরে নিয়ে যাবে।
অন্যায় উনি করছে নাকি আপনি করছেন? উনি আমাকে আরো বাঁচানোর জন্য এখানে আসছে, উনি আমাকে সবকিছু খুলে বলছে। এখন সত্যি সত্যি আপনি বলবেন যে এই পানিতে বিষ মিশিয়ে আমাকে মারতে কেন চাইছেন?
এই মেয়ে মিথ্যা কথা বলতেছে স্যার।
ওকে ফাইন, যেহেতু মিথ্যা কথা বলছে তাহলে ভিডিওটা আমি পুলিশকে দেখাবো, যেই ভিডিওটা এই মেয়েটা করে এনে আমাকে দেখাইছে। আপনি যখন পানিতে বিষ মিশাচ্ছিলেন তখন এই মেয়েটা ভিডিও করছে। কি এখনো সত্যি কথা বলবেন নাকি?
স্যার উনি যা বলছে সত্যিই বলছে। আমি আপনাকে মেরে ফেলার জন্য পানিতে বিষ মিশিয়ে দিয়েছি। আপনার এখানে আমি কত বছর ধরে জব করি স্যার, আপনি তো আমাকে কোনো প্রমোশন দেন না। এর জন্য ভাবলাম যে আপনাকে একবার মেরেই ফেলি, তারপর আপনার এই চেয়ারে আমি গিয়ে বসবো, আমি রাজত্ব করব। এর জন্যই আমি আমার ফ্রেন্ডের সাথে মিলে এই প্ল্যানটা করেছি।
ওয়াও, গ্রেট, কত সুন্দর প্ল্যানিং। নিজের অফিসের বসকে মারার জন্য এত সুন্দর একটা প্ল্যানিং করছেন। নেহাত এই মেয়েটা আমাকে বাঁচায় দিচ্ছে। এই মেয়েটাকে আল্লাহ তাআলা ওসিলা হিসেবে আমার কাছে পাঠাইছে আমার জীবন বাঁচানোর জন্য। আর এই যে আপনাকে বললাম না যে ভিডিওর কথা, এটা কিন্তু মিথ্যা কথা বলছি, শুধুমাত্র আপনার মুখ থেকে সমস্ত সত্যি কথা বের করার জন্য। আর পুলিশকে কল করছেন না, এইবার পুলিশ এসে ওনাকে না আপনাকেই ধরে নিয়ে যাবে।
স্যার প্লিজ স্যার, আমাকে পুলিশে দিবেন না স্যার, আমাকে একটা সুযোগ দিন স্যার। আমি আর কখনো এরকম ধরনের কাজ করবো না sir. I am so sorry sir.
বাস, ওই তো পুলিশ অন the way চলে আসছে। কি ব্যাপার সাব্বির, আজকে বউকে নিয়ে অফিসে চলে আসছো?
স্যার আসসালামু আলাইকুম। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ স্যার, আজকে বউকে সাথে করে নিয়ে আসলাম। আর আর স্যার একটা দরকারে আপনার কাছে আসা, তাড়াহুড়ো করে।
দরকার? কি দরকার বলো না।
আর স্যার আমার 1 লাখ টাকা লাগবে, আমাকে 1 লাখ টাকা দেন না।
কি 1 লাখ টাকা? এই 1 লাখ টাকা তুই কোনদিন চোখে দেখছিস? হ্যাঁ, তার উপরে 1 লাখ টাকা চাচ্ছিস? আলিফ, ওর কি মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ? ও বেতন পায় কয় টাকা, ও সেখানে 1 লাখ টাকা চাচ্ছে।
কি ব্যাপার সাব্বির, তোমার কোনো আইডিয়া আছে 1 লক্ষ টাকায় কতগুলো জিরো থাকে? তুমি আমার কাছ থেকে 1 লক্ষ টাকা চাচ্ছ। হ্যাঁ, ও তো ঠিকই বলছে, তোমার বেতন 12,000 টাকা। তুমি বড় জোর আমাকে বলতে পারো স্যার আমি একটা প্রবলেমে পড়ছি, আমার 20,000 টাকা লাগবে, আমি তোমাকে 20,000 টাকা দিতে পারি, কিন্তু তুমি 1 লক্ষ টাকা চাচ্ছ আমার কাছে। আর তার থেকেও বড় কথা, 1 লক্ষ টাকা যে তুমি আমার কাছে চাচ্ছ, এই টাকা দিয়ে তুমি কি করবা? কি এমন প্রয়োজন পড়ে গেছে তোমার যার জন্য তোমার আমার কাছ থেকে 1 লক্ষ টাকা চাইতে হচ্ছে?
স্যার আসলে হয়েছে কি, এই যে আমার বউ সামনে বিসিএস পরীক্ষা দিব, আর তাই ওইখানে 1 লাখ টাকার মতো লাগবো। আমার তো আর কোনো উপায় নাই, তাই আপনার কাছে আইছি টাকাটা নেওয়ার জন্য।
কি বললি তুই? হ্যাঁ, তোর বউকে তুই বিসিএস ক্যাডার বানাবি? এটা না বাস্তব জীবন, কোনো ফিল্ম না, ঠিক আছে? যে দারোয়ানের বউ হয়ে গেল বিসিএস ক্যাডার, এসব স্বপ্ন দেখতে নাই, বুঝতে পারলে? ওই যে কথায় আছে না, যে ছেঁড়া খাতায় শুয়ে স্বপ্ন দেখে লাখ টাকা, তোর অবস্থা হচ্ছে ওইটা। তুই করিস দারোয়ানের চাকরি, মাস শেষে মাত্র 12,000 টাকা পাস, আর সেখানে তুই এত বড় স্বপ্ন দেখে যে তোর বউ হবে বিসিএস ক্যাডার। আরে তোর বউর যদি এতই কাজের প্রয়োজন, এক কাজ কর না, আমার বাসায় পাঠিয়ে দে। আমার বাসাতে এমনি তো কাজের মেয়ে দরকার আছে, কাজ করলো, সমস্যা কি? কয়টা টাকা তোর একটু ইনকাম হয়ে গেল।
স্যার কোনো সমস্যা নাই, আমি টাকাগুলো এমনি নিতেছি না, আমি টাকাগুলো ধার নিতেছি আপনার কাছ থেকে। আমি আবার আপনাকে টাকাগুলো ফেরত দিয়ে দিব। আর দরকার পড়লে আমার বেতন তো 12,000 টাকা, আপনি 12,000 টাকা থেকে প্রতি মাসে 5,000 টাকা করে কাটে রেখেন, তাহলে আস্তে আস্তে টাকাটা শোধ হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, মানলাম যে তোমার 1 লক্ষ টাকা প্রয়োজন, আমি এটা তোমাকে ধার দিব, সেটা তুমি আবার আমাকে ফেরত দিবা কেমনে? আমি যেন তোমার স্যালারি থেকে 5,000 টাকা করে কেটে রাখি। ঠিক আছে, আমি যদি তোমার বেতন থেকে 5,000 টাকা করে কেটে রাখি, তোমার বেতনই 12,000 টাকা, বাকি থাকবে 7,000 টাকা। এই 7,000 টাকা দিয়ে একজন মানুষ তার ওয়াইফকে সাথে করে নিয়ে ঢাকা সিটিতে কিভাবে সার্ভাইভ করবো? আমি তো এটাই বুঝতে পারতেছি না।
আরে আলিফ, তুমি কেন বুঝতেছো না? এগুলো সব ধান্দা, বুঝতে পারলে? এই যে বলতেছে না যে ধার নিবে, তারপর কি করবে জানো? যে তুমি 1 লাখ টাকা দিয়ে দিবে, একদম ফুরুত জামা বউ মিলে, বুঝতে পারলে? এগুলো আমি খুব ভালো করে চিনি, কোনো টাকা পয়সা দেওয়া চলবে না।
স্যার তো একটা স্বপ্ন, আমার বউ ম্যাজিস্ট্রেট হইব। আর কোনো সমস্যা নাই, আমার বন্ধুর সাথে আমার কথা হয়েছে, ও প্রতিদিন সকালবেলা বাড়িতে বাড়িতে যা নিউজ পেপার দেয়, আমিও দরকার হলে ওর লগে যা নিউজ পেপার দিলাম, তাহলে আমার কিছু টুকটাক আয় হইলো, ওটা দিয়ে আমি সংসার চালাইতে পারবো। তাও আমার বউর স্বপ্নটা পূরণ হোক। আমার বউর স্বপ্ন পূরণ হলেই আমার স্বপ্ন পূরণ হইব স্যার। আর আমার বউ যেদিন ম্যাজিস্ট্রেট হইব, ওই দিন আমার স্বপ্ন পূরণ হইব স্যার। ওই দিন আমি শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো। আমার ওই দিন মনে হইব যে আমার সমস্ত পরিশ্রম সার্থক হয়েছে।
বুঝতে পারছি, মোনা, এক কাজ করো তো, তোমার ব্যাগে টাকা আছে না, দাও তো আমাকে 1 লাখ টাকা।
আরে তুমি তো পাগল হয়ে গেছো, মানে ওর কথা বিশ্বাস করে তুমি 1 লাখ টাকা দিয়ে দিবে ওকে? এই টাকা জীবনে ফেরত পাবে না।
যেটা বলছি সেটা করো, দাও।
মানুষটাকে নিয়ে আমি আর পারলাম না। ধরো।
সাব্বির, এই নাও, এখানে 1 লক্ষ টাকা আছে, যেটা দিয়ে তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবা। আমি অনেক খুশি হয়েছি যে তুমি তোমার নিজের ওয়াইফের স্বপ্নের জন্য এত চেষ্টা করতেছো। আজকাল এমন হাজবেন্ড কোথায় পাওয়া যায়? বাই the way madam, আপনি কিন্তু আপনার হাজবেন্ডকে আবার ছেড়ে যান না। আপনি কপাল করে এরকম একটা হাজবেন্ড পাইছেন। আজকাল নিজের চোখে অনেক কিছুই দেখছি যে ওয়াইফ তার সমস্ত স্বার্থ হাসিল করে তার হাজবেন্ডের কাছ থেকে দূরে চলে গেছে। প্লিজ এমনটা করবেন না, মানুষটা আপনাকে অনেক ভালোবাসে।
স্যার আপনারা যে কি বলে আমি ধন্যবাদ দেব আমি বুঝতে পারতাছি না স্যার। স্যার এই টাকার জন্য অনেকের কাছে গেছি, কেউ আমার টাকা দেয় নাই, কিন্তু আপনি আমার পাশে দাঁড়াইছেন, টাকাটা দিচ্ছেন। আমার বউ যদি ম্যাজিস্ট্রেট হইব আমি সবাইকে তখন বলবো যে এই স্যার আমার তখন উপকার করছে, আমার টাকা দিচ্ছে।
ধন্যবাদ দিতে হবে না, বরঞ্চ তোমার বউ যেদিন ম্যাজিস্ট্রেট হবে সেদিন আমি অনেক বেশি খুশি হব। Best of luck. চল।
দেখছো স্যার কত ভালো মানুষ। চলো।
আপনার বোনকে কিনতে আসছি আমি।
কে রে ভাই তুই কই থেকে আইসোস? আর তুই যে আমার বোনরে কিনবি কয় টাকা দিবি?
কত চান আপনি? আপনি যা চান তাই পাবেন।
ঠিক বল, যা চামু তাই দিবেন, যত টাকা চামু তত টাকাই দিবেন। আচ্ছা আপনি এক কাজ করেন, 20 লাখ টাকা দেন। জানো
20 লাখ। এখানে 25 লক্ষ টাকা আছে। আপনি যা চাইছেন তার থেকে অনেক বেশি, তাই না?
কোন এই টাকাগুলো সত্যি আমার?
পুরোটাই আপনার, শুধু আপনার বোনকে আমার লাগবে।
ভাইজান তুমি আমার বেচে দিবা? কি করতেছো, পাগল হয়ে গেছো? আমি তোমার বোন লাগি, রক্তের বোন লাগি, আর তুমি আমারে বেচে দিতেছো তো 20 লাখ টাকার লাগে? হ্যাঁ, আমার কথা একবার চিন্তা করো, আমি তোমার লেগে খালার কাছ থেকে চলে এসেছি যাতে করে আমি তোমার দেখাশোনা করে রাখতে পারি, আর তুমি আজকে আমার বেচে দিতেছো। ভাইজান তুমি আমার লেগে এটা করো না ভাইজান, আমি তোমাকে সাহায্য করতেছি, আমার বেচে দিও না।
ধুর পাগলি, এতগুলো টাকা পাইলে বোন তো দূরে থাক, আমি তো আমার নিজেরই বেচে দেবো, আর তুই তো আমার বোন।
দেখেন, আপনার বোনকে আমি কিনে নিচ্ছি। আজকের পর থেকে আপনার বোনের সাথে কিন্তু আপনার কোনো সম্পর্ক নাই।
আরে না, ওর সাথে আমি জীবনে দেখাই করুম না। আমি আমার টাকা পাইছি না, এখন ওরে নিয়ে যে আপনি কই নিয়ে যাবেন, কই নিয়ে থাকবেন না বেচে দিবেন আপনার বিষয়, ওরা আমি আর চিনি না, নিয়ে যাবো। এমনিতেই কালকে জুয়া খেলে 20 লাখ টাকা হয়েছি, বাড়ি ঘর তো আগেই বেচে খাইছি, টাকা দিতাম কই থেকে? ওরে বেচার জন্যই তো নিয়ে যাইতেছিলাম, যাক ভালোই হয়েছে টাকাগুলো পাইছি।
নিয়ে যান।
ভাইজান, ভাইজান তুমি এমন কামটা করো না ভাইজান, ভাইজান তুমি আমার বেঁচে দিও না।
এত নাটক দেখতে মন চাচ্ছে না, চলেন আপনি আমার সাথে, ভালো থাকবেন।
আপনি তো আমার ভাইয়ের কাছ থেকে কিনা লইয়েছেন, এখন আমারে নিয়ে আপনি কই যাইবেন?
আমি আপনাকে কোথাও নিয়ে যাব না, আমি শুধু আপনার ভাইয়ের হাত থেকে আপনাকে বাঁচাইছি, মুক্ত করছি।
কি কইতেছেন আপনি? আপনি আমারে 25 লাখ টাকা দিয়ে কিনা লইয়েছেন আর এখন কইতেছেন আপনি আমার কোথাও লইয়া যাইবেন না আমার ভাইয়ের কাছ থেকে বাঁচানোর লাগিয়া। আমি তো কিছু বুঝতে পারতেছি না, আপনি কি কইতেছেন এসব?
আসলে আপনার ভাই আপনাকে 20 লক্ষ টাকায় বিক্রি করে দিচ্ছে। আমি আপনাকে সবকিছু খুলে বলতেছি। আপনার ভাই কালকে জুয়া খেলতে বসছিল, ওইখানে জুয়াতে 20 লক্ষ টাকা হেরে গেছে। এরপরে যেই মানুষটার কাছে হারছে, এই মানুষটার নজর আপনার উপরে অনেক আগে থেকেই ছিল। এই মানুষটা আপনার ভাইকে বলছে যে আমাকে 20 লক্ষ টাকা দিতে হবে না, তুই শুধু তোর বোনকে আমার কাছে বিক্রি করে দে। শুধুমাত্র এই একটা কারণে আপনার ভাই আপনাকে 20 লক্ষ টাকার জন্য ওই লোকের হাতে আপনাকে তুলে দিত। অ্যাকচুয়ালি আপনার ভাইয়েরা যেখানে জুয়া খেলছে বা যেখানে এইসব নিয়ে কথাবার্তা হয়েছে, সেখানেই আমার অফিস। আমি নিচে একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম, তখন এইসব কথা আমি শুনতে পাচ্ছি। এরপর আমার মনে হলো যে আমার আপনাকে কোনোভাবে বাঁচানো উচিত, এই জন্য আমি আপনাকে 20 লক্ষ টাকা দিয়ে কিনে ফেলছি।
আপনি এগুলো কি কইতেছেন? আমার আমার আপন ভাই আমার ব্যস্ত চাইছে, তাও কি নয় জুয়া খেলার লাগিয়া। যে ভাইরা আমি এত ভালোবাসি, যে ভাইয়ের কথা ভাইবা আমি গ্রাম থেকে আমার খালার কাছে থেকে আমি শহরে আইছি, আমার ভাইয়ের লেগে আমি কত কিছু করছি, আর ওই ভাই কিনা জুয়া খেলার লেগে আমার বেসবল লেগে সে এত কিছু করতে চেয়েছিল, আমি বুঝতেই পারি নাই আমার ভাই আমার লাগে এটা কেমনে করলো, কেমনে করতে হলো আমার ভাই আমার লাগে এটা।
আমি জানতাম আপনার ভাই আপনার জন্য অনেক বেশি টাকা ডিমান্ড করবে, এই জন্য আমি 5 লাখ টাকা বাড়ায় নিয়ে গেছিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে, কালকে যখন আমি কথাগুলো শুনছি, আপনার ভাইয়ের আমি পিছু নিছিলাম। তারপরে দেখলাম যে আপনার ভাই বাসায় ফিরলো, ফিরে নেশা করাচ্ছিল, এই জন্য খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে। আপনারা দুইজনেই ঘুমায় গেছেন। এই জন্য রাতে আর আমি কোনো চান্স নেই নাই। সকালে ব্যাংক থেকে টাকা উঠিয়ে সোজা আপনাদের বাড়িতে চলে গেছিলাম। আমি শুধু এইটাই চাইছিলাম যে আপনার ভাই আপনাকে এমন একটা মানুষের হাতে না উঠিয়ে দিক, যে মানুষটা আপনার জীবনটা একটা নরকে পরিণত করে দেবে। That's why. By the way, আপনি তো সবকিছু এখন জেনেই গেলেন। এখন আপনি আমাকে বলতে পারেন, আপনার যদি কোনো ছেলে পছন্দ থাকে তাহলে আমি আপনাকে সেখানে দিয়ে আসছি, আপনি বিয়ে করে নেন, সুখে সংসার করেন।
না ভাইজান, আমার পছন্দের কোনো মানুষ নাই, আমি সবসময় আমার বাইরে চিন্তা করতাম, কিন্তু এই বাইরে আজকে আমার লোকে এমন একটা কাম করলেন আমি কল্পনাও করতে পারি নাই। আমার এই দুনিয়াতে আমার ভাই ছাড়া তো আর কেউ আসিল না, আর একজন খালা আছে গ্রামে থাকে। আমি এক কাম করব, আমি না আমার ওই খালার কাছে ফিরে যাবো। আপনি জানেন আমার খালা না আমার অনেক ভালোবাসে, আমরা অনেক যত্ন করে রাখবো, আমি খালার কাছে ভালো থাকবো।
আপনি শিওর আপনার খালার কাছে গেলে কোনো ঝামেলা হবে না? আপনার ভাইও কোনো ঝামেলা করতে পারবে না?
ও ভাইজান, আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন। আমি যদি ওই খালার কাছে যাই, আমার ভাইও খালার কাছ থেকে আমার নিতে পারবো না। গ্রামে কোনো মানুষ আর আমার ওর কাছে আইতে দেবো না। আমি খালার কাছে একদম ভালো থাকবো। আমারও যদি পারেন আমার একটু আমার খালার কাছে দিয়ে আয়েন।
আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি জানি আপনার কাছে কোনো টাকা পয়সা নাই। আপনি আপনার খালার বাড়ি পর্যন্ত যাবেন কিভাবে, আমি আপনাকে পৌঁছা দিব। তবে সব কথার এক কথা, কোনো নেশাখোর বা কোনো জুয়ারি এসব মানুষের কথাই কখনো বিশ্বাস করবেন না, কারণ এই মানুষগুলা কখনো নিজেদের হিতাহিত জ্ঞানটা ঠিক রাখতে পারে না। যাই হোক, চলুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।